বিসমিল্লাহির রহমানির রহিম। Shortcut math ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরেকটি গণিত সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটি বিসিএস পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে। সমস্যাটি হচ্ছে, একটি বানর তেরো মিটার উঁচু একটি পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? এটা বের করার জন্য আমাদের একদম শর্টকাট একটি টেকনিক আছে, যেটি মুখস্থ করলেই আপনারা পাঁচ সেকেন্ডের মধ্যে অঙ্কটি সমাধান করতে পারবেন। যা হচ্ছে সময় সমান মোট দৈর্ঘ্য বিয়োগ যতটুকু উঠে ভাগ যতটুকু উঠে বিয়োগ যতটুকু নামে গুণ দুই যোগ এক। এই ফর্মুলা ব্যবহার করে খুব সহজে অল্প সময়ে আমরা সমস্যাটির সমাধান করতে পারি। আসুন সমস্যাটির সমাধান করি। যেমন এখানে মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য হচ্ছে তেরো মিটার, তেরো মিটার, তাহলে আমরা লিখব তেরো বিয়োগ যতটুকু উঠে, প্রথম সেকেন্ডে দেখান উঠছে তিন মিটার, তাহলে তিন, নিচে হচ্ছে যতটুকু উঠে মানে তিন মিটার উঠে তিন বিয়োগ যতটুকু নামে, অর্থাৎ পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে, তাহলে এক গুণন দুই যোগ এক। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাই তেরো থেকে তিন বাদ দিলে দশ ভাগ তিন থেকে এক গেলে দুই গুণন দুই যোগ এক। তাহলে এটা দিয়ে এটারে কাটলে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ গুণন দুই যোগ এক, ওখানে আমরা পাচ্ছি পাঁচ দোকানে দশ যোগ এক, অর্থাৎ এগারো। অর্থাৎ বানরটি বাঁশের মাথায় উঠতে এগারো সেকেন্ড সময় লাগবে, এগারো সেকেন্ড সময় লাগবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।